তোমাদেরকে এমন একটি গাছের সাথে পরিচয় করাবো। গাছটি কিন্তু খুবই পরিচিত। ফল ফুল হতে কয়েক দশক সময় লেগে যায়। তোমাদেরকে গাছটির সাথে পরিচয় করাই। এই হলো গাছ। গাছটা দেখে অবশ্যই চিনতে পারছো তোমরা। উপরের দিকে দেখো কত ফল ধরেছে, বুঝতে পারছো কত পাখি এসছে খেতে ফল।
উপরে দেখো কত পাখি এসছে। প্রত্যেক দিনে প্রচুর পাখি আসে ফল খেতে।
পাখি করি দেখো কত নিচে পড়েছে।
নিচে দেখো এতই পড়েছে, মাটি দেখা যাচ্ছে না। আমি এই যে বাঁশ ফলগুলো হাতে নিয়েছি।
চলো ডালটা নিচে আছে, তোমাদেরকে দেখাচ্ছি হাতে করে। এই দেখো কত ধরেছে। এবছর অনেক গাছে প্রায় হয়েছে ফল। দেশি বাঁশ নয়, এটা কিন্তু কাঁটা বাঁশ। নিচে পড়ে কত চারা বের হয়েছে দেখো। দেখো পড়ে কত বাঁশ চারা বের হয়েছে, কত ছোট ছোট। তোমরা কি এরকম বাঁশ চারা ছোট দেখেছো? দেখো কত ছোট ছোট। বন্ধুরা হাতে মশকে বের করেছি, দেখতে কিন্তু পুরো গমের মতন দেখতে। দেখো এই যে চালটা।